মসজিদ সমূহে আসার ফজিলত কি? মসজিদে এসে বসে থাকার যে ফজিলত, দুনিয়ার যত উত্তম রাজা বাদশার দরবারে গিয়েও যদি আপনি মাসকে মাস উত্তম সোনার ঘরে যদি বসে থাকেন, এই পরিমাণ ফজিলত পাওয়া যাবে না। মসজিদ ঘর যদি ভাঙাও হয়, আল্লাহর ঘরে এসে বসে থাকার যে ফজিলত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরের সাতত্রিশ নং আয়াতে জানিয়ে দেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রকৃত ইমানদার মুমিন হলো ওই সমস্ত ব্যক্তিরা, লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে, ওয়া ইকামিস সলাতি, নামাজ প্রতিষ্ঠা থেকে, ওয়া ইতাইজ যাকাতি, যাকাত প্রদান থেকে বিরত রাখে না, তারাই হলো প্রকৃতপক্ষে সফল কাম। আয়াতে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল কাম মুসল্লি কারা, তাদের ব্যাপারে আল্লাহ বলেন, যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয়, ক্ষেত খামার, জমি জমা, টাকা সম্পত্তি আল্লাহর ঘরে আসা থেকে বাধা প্রদান করে না, আল্লাহর ঘরে মসজিদে আসবে, নামাজ প্রতিষ্ঠা করবে, তাদের ব্যবসা বাণিজ্য তাকে, এই ব্যবসা বাণিজ্য তাকে মসজিদে আসার ব্যাপারে বাধা প্রদান করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে এরাই হলো সফল কাম। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ বলে যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় বাধা প্রদান করে না মসজিদে আসা থেকে, আল্লাহর জিকির থেকে, তারা সেই দিনকে ভয় করে যেদিন অন্তরসমূহ এবং দৃষ্টিসমূহ উল্টে যাবে, অর্থাৎ কিয়ামত দিবসকে তারা ভয় করে। একটি ভয়াবহ দিবসকে যারা ভয় করে তারাই শুধু ব্যবসার সময় ব্যবসায়, নামাজের সময় নামাজ। আজকাল দেখা যায় অনেক ব্যবসায়ী লোক মসজিদের পাশে দোকান, শুধু মসজিদে আসে না যে আমি দশটা মিনিট বেশি বিক্রি করে ফেলবো। অনেক ক্রয় বিক্রয় করা লোক রয়েছে দুনিয়ার জমির ভিতর, সমাজের ভিতর, মসজিদে শুধু আসে না এই জন্য যে আমি যদি পাঁচ মিনিট মসজিদে যাই হইতে পারে আমার লক্ষ লক্ষ টাকা লস হয়ে যাবে। অনেক ক্ষেত খামার করার ব্যক্তি জমি জামাত করে, কিন্তু মসজিদে তার এই কর্মের কারণে বাধা প্রদান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে এরা কোনোদিন সফল কাম মানুষ হতে পারে না। সফল কাম মুমিন ব্যক্তিদের অন্যতম সিফাত হলো এই দুনিয়ার সমগ্র জিনিসকে উপেক্ষা করে আগে নামাজকে প্রাধান্য দেওয়া।
কাজী আমাদের ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয়, জমি জামাত, চাকরি বাকরি ইত্যাদি কাজ যেন আমাদেরকে কখনোই মসজিদে আল্লাহর জিকির থেকে বাধা প্রদান না করে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মসজিদে এসে পড়বো, রাজি আছি তো ইনশাআল্লাহ? হাদিস শরীফের ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের ছয়শত সাতত্রিশ নং হাদিসের বর্ণনায় রয়েছেন, নবীজির বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন ব্যক্তি যদি মসজিদে যতবার আসবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততবার তার জন্য জান্নাতের ভিতর মেহমানদারির ব্যবস্থা করে রাখবেন। আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, ক্বালা মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নাযালাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা ওয়া রাহা। যে ব্যক্তি যতবার মসজিদে আসবে, মসজিদের সাথে সুসম্পর্ক রাখবে, সকাল বিকাল যতবার মসজিদে আসবে, আল্লাহর নবী বলেন জান্নাতের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য ততবার মেহমানদারির ব্যবস্থা করে রাখবেন। তাহলে বলুন, আমরা কি জান্নাতের ভিতর আল্লাহ মেহমানদারির ব্যবস্থা করুক এটা চাই কি চাই না? যারা চাই তারা মসজিদে আসবে, আর যারা চায় না, যারা চায় না আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতর মেহমানদারির ব্যবস্থা করে খাওয়াক, তারা বসে ঘরে নামাজ পড়ুক, কোনো আপত্তি নাই। যারা চায় প্রকৃতপক্ষে এরাই সফল কাম। যাদের ভিতর আকল জ্ঞান রয়েছে, বুঝ শক্তি রয়েছে, তারা কোনোদিন ফজরের সময় বাসায় ঘুমাবে না। কি বলেন? আফসোস এবং পরিতাপের বিষয়, এত সুন্দর মসজিদ হওয়ার পরেও আজকে জুমার দিন আমার সব পরিচিত লোকদেরকে দেখা যায়, কিন্তু ফজরের সময় দেখা যায় না। ফজরের সময় হাতে গোনা চার পাঁচজন মুসল্লি পাওয়া যায়। তাহলে এদের মতো অবুঝ এরা শিশু যারা রয়েছে দুনিয়া জমিনে, এই শিশুর চাইতেও শিশু। কি বলেন? এই হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় আকল জ্ঞান যার ভিতর রয়েছে সে ব্যক্তি অবশ্যই অবশ্যই মসজিদে আসবে। মসজিদের সাথে যার সম্পর্ক যত বেশি, যতবার মসজিদে আসবে, নবী বলেন ততবার জান্নাতে তার জন্য মেহমানদারি ব্যবস্থা করে রাখবে। কাজেই যারা চায় না যে মেহমানদারি ব্যবস্থা করুক, সে ব্যক্তি যেন মসজিদে না আসে, দরকার নেই তারা আসার। আর যারা প্রকৃতপক্ষে আকল জ্ঞান বুঝ শক্তি রয়েছে সে ব্যক্তি অবশ্যই মসজিদে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিবেকবান হওয়ার তৌফিক দান করুক। হাদিস শরীফের ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামত দিবসে আল্লাহর আরশ ছাড়া, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। হাসরের ময়দানে মানুষগুলোর মস্তকগুলো টকবক টকবক করতে থাকবে, সূর্য মানুষের অর্ধ হাত উপরে উঠবে, ঘাম বেয়ে বেয়ে মানুষের পায়ে থেকে হাঁটু পর্যন্ত উঠবে। বর্ণনায় পাওয়া যায়, বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়, এমনকি মানুষের গলা পর্যন্ত ঘাম হবে, থুতনি পর্যন্ত ঘাম। প্রত্যেকটা মানুষের যার গুনাহ যত বেশি হবে তার ঘাম তত বেশি হবে।
মানুষের মাথার আজ সূর্য কত উপরে আমরা কেউ জানি না। কিয়ামত দিবসে প্রত্যেকটা মানুষের মাথার অর্ধ হাত উপরে সূর্য উদিত হবে। পঞ্চাশ হাজার বছর মানুষ হাসরের ময়দানে দণ্ডায়মান থাকবে। সেদিন আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে এমন সাত শ্রেণী মানুষ রয়েছে, তাদেরকে আদর করে ভালোবেসে আল্লাহর আরশে ছায়া নিচে ছায়া দিবেন। নবী সাহাবী আবু হুরায়রা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে কাল কিয়ামত দিবসে আল্লাহর আরশের ছায়া নিচে ছায়া প্রদান করবেন। তারা কারা? নবীজি বলেন, তারা হলো ক্বালা সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি। তাদের সাত শ্রেণীর প্রকার বর্ণনা করতে করতে এসে নবী বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, যে ব্যক্তির অন্তর সদা সর্বদাই মসজিদের সাথে লেগে থাকে, কখন মসজিদের মিম্বার থেকে আজান আসবে আমি মসজিদে যাব, জামাতের সঙ্গে নামাজটা পড়ব। নামাজ তো আমরা পড়ি মোটামুটি বাসা বাড়িতে বেশিরভাগ মুসল্লি পড়ে। আল্লাহর নবী বলে মসজিদের সাথে তার অন্তরটা লেগে আছে, কখন মসজিদের মিম্বার থেকে আজান দেখবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, শুধু এই অপেক্ষায় থাকে কখন মিম্বার থেকে আজান দিবে, কখন আমি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজটা পড়ব, মসজিদে পড়বে। এই প্রকৃতির লোক যারা রয়েছে, আল্লাহর নবী বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিবসে শুধু তাদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া প্রদান করবেন। কাজী আল্লাহর আরশের ছায়া নিচে ছায়া আল্লাহ আমাদেরকে দান করুক, এটা চাই কি চাই না? এই বুঝ শক্তি বুদ্ধিমান যারা, এই সমাজের ভিতর যারা বুদ্ধিমান ব্যক্তি রয়েছে তারাই শুধু মসজিদে আসবে এবং মসজিদের সাথে সুসম্পর্ক রাখবে। আর যাদের ভিতরে আকল জ্ঞান নাই, বিবেক বুদ্ধি আল্লাহ কিছুই দেয় নাই, তাদের নামাজ পড়ার দরকার নেই, আরশের ছায়া নিচে তারা ছায়া চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি শেষ করে দিচ্ছি, বুখারী শরীফের ছয়শত ছাব্বিশ নং হাদিসের বর্ণনা রয়েছে। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি মসজিদে আসবে, আজকাল দেখা যায় মসজিদে এসে সামান্য কিছু সময় বসে থাকবে, এই অপেক্ষা এই ধৈর্য আমাদের ভিতরে নাই। মসজিদে আসলে পাগল হয়ে যায়, কখন নামাজ পড়ব, এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড দেরি হইলে শুধু ইমাম সাহেবের দিকে তাকায়। এমন মুসল্লি আছে না নাই যে হুজুর দাঁড়ায় না কেন, পাগল হয়ে যায়। মাসে দুই মাসে যদি এক মিনিট দেরি হয় তাহলে খাইছে শেষ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কোনো ব্যক্তি যদি উজু করে সুন্দর করে মসজিদে এসে মসজিদের পাটিতে জায়নামাজে সুন্দর করে বসে থাকে, আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু, আল্লাহর যত ফেরেশতা রয়েছে সবাই এই মুসল্লির জন্য দোয়া করে, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, ওয়ারহামহু, তার উপর রহমত বর্ষিত করতে থাকুন। এই প্রকৃতির মুসল্লি হওয়ার প্রয়োজন আছে না নাই?